আর্জেন্টিনা। চার মিনিটের মাথায় বাংলাদেশের গোলে দেখা পেয়ে গেল। বাংলার দামাল ছেলেরা শেষ পর্যন্ত কি লিড কি ধরে রাখতে পারবে কিনা সেটাই দেখার বিষয়। এবার উঠছে গোলকিপারের কিছুটা অবহেলা আমি বলবো সেক্ষেত্রে ছিল, বাট that was amazing. রক্ষণভাগের দৃঢ়তায় এ যাত্রায় বেঁচে গেল বাংলাদেশ। শেষ রক্ষা কি হবে তার উত্তর দেখার জন্য চোখ রাখুন বক্সিং এর পেজে। Latin Bangla Super Cup twenty twenty six second match, Bangladesh versus Argentina.
লিখে দেবো লিখে দেবো বললেই তো হবে না স্যার, ছেলেকে বাঁচাতে হলে এখনই লিখে দিতে হবে। সবকিছু তৈরি স্যার।
Goal kick, বাইশ নম্বর পরিহিত খেলোয়াড় পাস দিলেন, কিন্তু ভুল পাস। সেই ক্ষেত্রে বলের নিয়ন্ত্রণ আর্জেন্টিনার হাতে, লম্বা করে বাড়ালেন, কিন্তু কোথায় দিলেন এই
রেজা বাবা, আমার কথা নিজের মায়ের জন্য নিজের স্বপ্নকে
কর্নার। রক্ষণ ভাগের ভুলে কর্নার কিক পেয়ে গেল আর্জেন্টিনা। সেই ক্ষেত্রে দেখা যাক কোন গোল হয় কিনা। কামব্যাক করার দৃঢ় চেষ্টায় টিম আর্জেন্টিনা।
তোমার নাম নিচ্ছে না স্যার, আপনার ছেলে তো বাঁচবে না।
ক্যাসপারকে দেখতে পাচ্ছি আমরা, দু নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, লম্বা কর্নার এবং একটু গোলের সুযোগ, এখনো বিপদ কাটেনি। চেষ্টা করেছিল শেষ মুহূর্ত, কিন্তু বল চলে গেল গোলবারের উপর দিয়ে। ক্যাপ্টেন ছিল সেই ক্ষেত্রে।
বাতিস্তুতা তুৎসি, দু নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আর্জেন্টিনা দলের ক্যাপ্টেন। কিন্তু সেই ক্ষেত্রে বেঁচে গেল বাংলাদেশ আমি বলবো। আবারও আক্রমণের চেষ্টা বাংলাদেশ, থ্রো ইন বাংলাদেশের অনুকূলে। চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আজম খান ছোট ছোট পাসে খেলছেন, লম্বা ক্রস কার উদ্দেশ্যে বাড়ালেন এবং অসাধারণ অসাধারণ রিসিভ করলেন, এগিয়ে যাচ্ছেন, বিপদের সম্ভাবনা। আবারও রক্ষণভাগের ভালো দৃঢ়তায় আর্জেন্টিনা এই মুহূর্তে বলের পজিশন নিয়ে গেল। গোলকিপার এক্ষেত্রে
হোয়াটসঅ্যাপ চালু করবো।
কিকটি নেবে
না, খেলা দিচ্ছি, নেট নাই।
Maximiliano Wizarwicki, Argentine goalkeeper. Long goal kick, header, মাঝ মাঠে বল, ফ্রি কিক বাংলাদেশের অনুকূলে। দশ মিনিটের খেলা চলছে, বাংলাদেশ এক শূন্য গোলে এগিয়ে আর্জেন্টিনার বিরুদ্ধে। তেইশ হাজার দর্শক ইতিমধ্যে যুক্ত হয়েছে আমাদের সাথে। অসাধারণ ভাবে এগিয়ে যাচ্ছে আক্রমণে বাংলাদেশ, ডি বক্সের কাছাকাছি বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল কেড়ে নিলেন।
লিখে দা
সেই ক্ষেত্রে আর্জেন্টিনা বিপদের সম্ভাবনা হতে পারে, কাউন্টার এটাকে আর্জেন্টিনা, কিন্তু এ কি করলেন? এখনো আট
আমি
হুম, চুপ থাক।
নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আপ্রাণ চেষ্টা করছে বলের কন্ট্রোল নেওয়ার জন্য।
শুনতে পাচ্ছি না কথা?
এ হোল
পানি লিখে দা,
থাকবে শুধাচ্ছি মানে
বিশ্বতক চাকমা এক্ষেত্রে ছিল, বলের কন্ট্রোল হারালেন।
বালতি করে বানলে।
আলোটা জ্বালা বালতিত কাম কোটি বালতি।
অসাধারণ হেডার, আবারও আক্রমণে বাংলাদেশ। বাংলার দামাল ছেলেরা দ্বিতীয় গোলের সন্ধানে। এই যাত্রায় কর্নারের বিনিময়ে সেভ করলো আর্জেন্টিনার রক্ষণ ভাগ।
দেখা যাক দ্বিতীয় গোলটি আদায় করে নিতে পারে কিনা বাংলাদেশ। লম্বা একটি থ্রো, বিপদ হতে পারে সেক্ষেত্রে। ক্লিয়ার করলেন বলটি সেক্ষেত্রে রক্ষণভাগের প্লেয়াররা। কাউন্টার এটাকে আর্জেন্টিনা, দেখা যাক কি হয়, বিপদ হতে পারে। দূর থেকে সেক্ষেত্রে ট্রাই করলেন, দুর্বল শট আমি বলবো, কোনো বিপদ নয়। গোল কিক বাংলাদেশ। ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ক্যাপ্টেন কামাল মৃধা। থ্রো ইন আর্জেন্টিনার অনুকূলে। আর্জেন্টিনার যুব দল, আমরা জানি আর্জেন্টিনা একটি শক্তিশালী ক্লাব খেলছে এফবি ল্যাটিন সুপার কাপে। লিওনেল মেসির দল, ডিয়াগো ম্যারাডোনার দল আর্জেন্টিনার অসংখ্য ভক্ত রয়েছে বাংলাদেশে, আমরা সেটা জানি। সেই Argentina defending World Cup champion, Argentina ফ্যানদের সারা আমরা আশা করছি এই মুহূর্তে। অবশ্যই সবার আগে দেশ, যেহেতু বাংলাদেশের সাথে খেলা চলছে, আমরা চাইবো অবশ্যই আমাদের দামাল ছেলেরা জয়টি ছিনিয়ে আনবে। লম্বা একটি থ্রো বাড়ালেন সেই ক্ষেত্রে বারো নম্বর যে গোলটি করেছিলেন, অসাধারণ একটি ক্রস, আবারও আবারও থ্রো ইন বাংলাদেশের অনুকূলে। মাসুদ রানা একমাত্র গোল স্কোরার আজকের ম্যাচের। থ্রো করে বাড়ালেন, সেই ক্ষেত্রে রক্ষণভাগের দৃঢ়তায় আবার আবারও বাংলাদেশ বলের কন্ট্রোলে, বিপদ কি হবে? ছোট ছোট পাসে সামনে আগাচ্ছে, ক্রস করার চেষ্টা, good interception from the defender, throw in again for Bangladesh. আবারও বাংলাদেশের দখলে বল, নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, লম্বা একটি শট, গোলবার মিস করলেন, সেক্ষেত্রে আবারও গোল কিক আর্জেন্টিনার অনুকূলে। গোলকিপার ম্যাক্সিমিলিয়ানো উইজারভিকি গোল কিকটি নিতে যাচ্ছেন। খেলার পনেরো মিনিট, বাংলাদেশ এক শূন্য গোলে এগিয়ে। থ্রো ইন বাংলাদেশের অনুকূলে।
ক্যাসপার হক, অসাধারণ একজন প্রতিভাবান প্লেয়ার আমরা জানি। ক্যাসপার হক, বিশ্বতক চাকমার সেই উদীয়মান প্লেয়াররা বাংলাদেশের হয়ে জয় কি চিনিয়ে আনতে পারেন কিনা শক্তিশালী আর্জেন্টিনার বিরুদ্ধে, সেটা এখন দেখার বিষয়। চৌত্রিশ হাজার দর্শক যুক্ত হয়েছে এই মুহূর্তে আমাদের সাথে। F B Latin Bangla Super Cup twenty twenty five উপভোগ করছে এফ বক্সিং প্রমোশনের পেজে। আক্রমণে আর্জেন্টিনা, কিছুটা ধীর গতির খেলা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। আর্জেন্টিনা কামব্যাক করার জন্য যথেষ্ট চেষ্টা করছে, সেই ক্ষেত্রে বাংলাদেশ লিডটি বাড়িয়ে নেওয়ার চেষ্টায়। বিশ্বতক চাকমা দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ছিল, সেই ক্ষেত্রে আবারও বল আর্জেন্টিনার দখলে। আক্রমণে আর্জেন্টিনা, ভুল পাস, আবারও আক্রমণে আর্জেন্টিনা, বিপদ হতে পারে, সেক্ষেত্রে দারুণ একটি শট ছিল, মিস করে গেল। অসাধারণ একটি সুযোগ ছিল সেক্ষেত্রে আর্জেন্টিনার সমতায় ফেরার, সেটা হলো না। দেখা যাক সেই ক্ষেত্রে রিপ্লে, রিপ্লেটি আমরা যদি দেখে নিতে পারি। অসাধারণ একটি শট ছিল, অল্পের জন্য এ যাত্রায় বেঁচে গেল বাংলাদেশ। আক্রমণে বাংলাদেশ, বিশ্বতক চাকমা, কেসপার হক আবারও বাড়ালেন ইব্রাহিম হাসিব নওয়াজ, ইব্রাহিম হাসিব নওয়াজ গুটি গুটি পায়ে, সেক্ষেত্রে রক্ষণভাগের দৃঢ়তায় আবারও বেঁচে গেল Argentina. Back pass Casper Haque, এক্ষেত্রে ক্যাপ্টেন ক্যাসপার হক, আজম খান, ইকরামুল ইসলাম, সুন্দর একটি ডিফেন্স, বল ছিনিয়ে নিলেন। কিছুটা এলোমেলো ফুটবল লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। ম্যাচের উনিশ মিনিট, উত্তাপ ছড়িয়ে পড়েছে গ্যালারিতে। বাংলাদেশ এই মুহূর্তে এক গোলের লিডে আছে। আর্জেন্টিনা কামব্যাক করার আপ্রাণ চেষ্টায়। বিশ্বতোক চাকমা কিছুটা আঘাত পেয়েছে, সেক্ষেত্রে বিশ্বতোক চাকমা ছিল না, my bad. এই বক্সিং প্রমোশন আয়োজিত বাফুফের সহায়তায় A B Latin Bangla Super Cup twenty twenty five. ব্রাজিলের বিপক্ষে হারের পরে ঘুরে দাঁড়িয়ে আর্জেন্টিনার বিপক্ষে জয় কি ছিনিয়ে আনতে পারবে কিনা বাংলাদেশ? Let's hope for the best. Everyone is eagerly waiting. আক্রমণের চেষ্টায় আর্জেন্টিনা, রক্ষণভাগে সেক্ষেত্রে বলটি ক্লিয়ার করে ফেললেন। থ্রো ইন আর্জেন্টিনার অনুকূলে। আবারও আক্রমণে বাংলাদেশ। সুন্দর একটি বল বাড়িয়ে বাড়িয়েছেন, বিপদ হতে পারে, বিপদ হতে পারে, এবং গোল! You beauty boy, what a goal! Cool and calm finish. সে ক্ষেত্রে ছিল মানিক, নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, অসাধারণ একটি ফিনিশ। বাংলাদেশ দুই শূন্য গোলে এগিয়ে, Rising star Bangladesh, you beauty boy, বাংলার বাঘেরা জয় ছিনিয়ে আনতে দৃঢ় প্রতিজ্ঞ। নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, জাতি স্ট্রাইকার, আমরা দেখতে পাচ্ছি।
খেলোয়াড়, জাত স্ট্রাইকার, আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে বলটি বাড়িয়েছিলেন। অসাধারণ একটি ফিনিশ আমি বলবো। খুব ঠান্ডা মাথায় বলটি জালে পাঠালেন নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় মানিক ছিল সেই ক্ষেত্রে। দ্বিতীয় গোল বাংলাদেশের। আর্জেন্টিনা দুই শূন্য গোলে এই মুহূর্তে পিছিয়ে। Can we believe in our, এবং গোলের সম্ভাবনা বলতে না বলতে আর্জেন্টিনার, কিন্তু গোল রক্ষকের দৃঢ়তায় বেঁচে গেল বাংলাদেশ। খেলা জমে উঠেছে, বাইশ মিনিটের খেলা এখনো চলছে। ইতিমধ্যে বাংলাদেশ দুই শূন্য গোলের লিড নিয়ে নিল। এটাকেই বলে comeback. This is what comeback is. We really appreciate our Bangladesh Tigers is on fire. এই মুহূর্তে গোলকিপার কিছুটা ইনজুর্ড, সেক্ষেত্রে ফিজিও মাঠে প্রবেশ করে।